আসসালামু আলাইকুম। আপনি কি আপনার গাড়ির সুরক্ষার জন্য একটা ভালো মানের জিপিএস ট্র্যাকার খুঁজছেন? তাহলে এই ডিভাইসটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা সলিউশন। কারণ আপনারা জানেন কনকক্স জিমি ল্যাব টোটাল ওয়ার্ল্ডের মধ্যে মোস্ট পপুলার একটা কোম্পানি। সো এই ডিভাইসটাও মোস্ট পপুলার একটা device, X three M N নতুন ভার্সন, এটা আপডেট ভার্সন। চলুন তাহলে আমরা প্রোডাক্টটা খুলে দেখি এবং বক্সটা খুলে দেখি ভিতরে কি কি জিনিস পাবো এবং কি কি ফিচার পাবো, এগুলো আমরা আস্তে আস্তে বলার চেষ্টা করবো। ফার্স্ট অল আমরা ডিভাইসটা পাবো। ডিভাইসটা একটা বড় সড়ো ডিভাইস এবং খুবই হার্ডি একটা ডিভাইস, যার কারণে ডিভাইসটা লং লাস্টিং একটা সার্ভিস দেয়। অনায়াসে আপনি নিশ্চিন্তে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। আমরা দুই থেকে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এই ডিভাইসটা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যার মানে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ পাবেন ডিরেক্টলি। এবং এই ডিভাইসটাতে মেইনলি কি কি ফিচার থাকবে এগুলো নিয়েও আমরা আলোচনা করব। সস বাটন, এসওএস বাটনের কাজটা কি? এসওএস বাটন সাধারণত কোনো কারণে ড্রাইভার যদি বিপদে পড়ে, গাড়ি চুরি অথবা ছিনতাইয়ের শিকার হয় বা কোনো সমস্যায় পড়ে, সেক্ষেত্রে ড্রাইভারের হাতের কাছে এই সস বাটনটা থাকবে। ড্রাইভার জাস্ট দুই সেকেন্ড পুশ করে রাখলে ইমার্জেন্সি ভাবে মালিকের কাছে কল চলে যাবে, যাতে মালিক বুঝতে পারে যে ড্রাইভার একটা বিপদে পড়েছে। এটাকে সস বাটন বলে। আর এরপর মেইন রয়েছে পাওয়ার কেবল, যেটা দিয়ে কানেক্ট করা হয় ডিভাইস আর গাড়ির সাথে এবং ওয়্যার যেটাকে বলে। আর এরপর রয়েছে ভয়েস মনিটরিং, যে মাইক্রোফোনটা, মাইক্রোফোনটা সাধারণত কাজ হলো যে গাড়ির মধ্যে যে কথাবার্তা বলে, এটা ড্রাইভার কি কথাবার্তা বলছে, ড্রাইভার কয় টাকা ভাড়া তুলতেছে, ঠিক মতো চালাচ্ছে কিনা, কি ধরনের কার্যকলাপ করতেছে, এটা শোনার জন্য এই মাইক্রোফোনটা ব্যবহার করা হয়। এবং এই মাইক্রোফোনটা এমন জায়গায় ব্যবহার করা হবে ড্রাইভার বুঝতে পারবে না তার গাড়ির মধ্যে আপনার মাইক্রোফোন বা ডিভাইস ইনস্টল করা আছে। আর এছাড়াও রয়েছে একটা ট্যানবোর রিলে, অরিজিনাল কনকসেরই ট্যানবোর রিলে, জানেন আপনার খুব পপুলার, এর উপর ভালো কোনো রিলে হতে পারে না। তো ওই ট্যানবোর রিলেটার মাধ্যমে কি করে, গাড়ির Engine Lock করে দেয়। মানে ইমার্জেন্সি ক্ষেত্রে যদি গাড়ি চুরি হয়ে যায়, আল্লাহ না করুক, কোথাও ছিনতাই হয়ে যাক, সেক্ষেত্রে আপনি আপনার বাটন ফোন থেকে হোক, আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে হোক, অ্যাপসের মাধ্যমে হোক, মেসেজের মাধ্যমে হোক, যে কোনোভাবে আপনি Engine Lock করে দিতে পারবেন ইনস্ট্যান্ট, যেটা দশ সেকেন্ডের মধ্যে কাজ করে এবং সাথে সাথে আপনার গাড়ির চাবি দিয়েও কিন্তু স্টার্ট করা সম্ভব না। সেক্ষেত্রে আপনি চাইলে এটা খুব মেইনলি একটা ডিভাইস এবং খুব ভালো একটা ফিচার। এবং এই ডিভাইসগুলো আপনি আপনার private car, truck, bus, autorickshaw, যে কোনো যানবাহনে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো এই ডিভাইসটা এছাড়াও রয়েছে টু এ কমিউনিকেশন, এবং এই ডিভাইসটাতে মোস্ট অফ ভ্যালু যে সার্ভিসটা, কেন এই ডিভাইসটা মেইনলি কিন্তু অনেকটা দাম, অ্যারাউন্ড প্রায় ছয় থেকে সাত হাজার টাকার মতো দাম এই ডিভাইসটার। কিন্তু এত কেন দাম কেন? এই ডিভাইসটাতে আপনি ডোর সেন্সর আছে, মানে ডোর আপনার সামনের সাইড থেকে খোলে ড্রাইভার, এটা দেখতে পারবেন। এয়ার কন্ডিশন, মানে আপনার গাড়ির এয়ার কন্ডিশন অন আছে কিনা অফ আছে কিনা, আপনি কিন্তু যে কোনো জায়গা, বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি এটা যাচাই করতে পারবেন। সো এই ডিভাইসটা যদি আপনারা নিতে চান, আরো আমাদের অফিসে আসতে পারেন, মিরপুর পল্লবীতে আমাদের অফিস, এছাড়াও ফার্মগেটে রয়েছে। আহ তাছাড়া আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের কল করে, WhatsApp নাম্বার আছে, এখানে কল করে অ্যাড্রেস দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।